আসসালামু আলাইকুম, কেমন আছেন রকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আজকে ছুটে চলে আসলাম আপনার খামারে, এসে অনেক সুন্দর একটা গাই বাচ্চা দেখতে পাচ্ছি।
গাভী বাচ্চা আজকে খুবই স্পেশাল একটি কালেকশন আছে, ব্রাহ্মা গাভী বাচ্চা। বাচ্চাটার বয়স এক মাস প্লাস, আর সর্বোচ্চ মান কোয়ালিটি এর ভিতরে আছে। যারা বাবা মা গাভী বাচ্চা লালন পালন করে ভালো ভবিষ্যতে কিছু করতে চায় তাদের জন্য এই গাভী বাচ্চাটা খুবই আদর্শ হবে।
জি,
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
খুবই ভালো হবে আর কি। তো আসি এসে তো আমরা অনেক সুন্দর দেখতে পাচ্ছি, তো আমরা ক্যামেরাতে গরুটা দেখাই দেবো।
হ্যাঁ, ফার্স্ট। জি,
তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম Rocky dairy farm, Rocky dairy ফার্মের মালিক। আর সবসময় আমার এখানে অনলাইন ভিত্তিক কেনা বেচা হয়, সার, গাভী, বকনা সব আইটেম।
সব রকম গরু পাবে। আজকে আমরা দুইটা গরু দেখাবো, তো চলেন বেশি কথা না বাড়িয়ে গরুটা দেখাই।
জি জি, ঠিক আছে।
রকি ভাই, আপনার খামারে এসে অনেক সুন্দর একটা লাল কালার একটা গরু দেখতে পাচ্ছি, সঙ্গে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা?
এটা হলো ব্রাহ্মা বাচ্চা,
ব্রাহ্মা বাচ্চা। গরুটা কি জাতের?
গরুটা হলো সিন্ধি শাহিওয়াল, বাচ্চাটা হলো ব্রাহ্মা বাচ্চা, ডাবল নাইন থ্রি ফোর এর বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে, ছোট বাচ্চা হিসেবে।
জি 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 জি, বাচ্চার বয়স এই এক মাস প্লাস।
বাচ্চার বয়স কেমন আছে এটা? এক মাস প্লাস আছে।
জি জি জি, মাশাআল্লাহ, দেখেন অসাধারণ।
নাভি কম্বলটাও তো অনেক ভালো আসছে বাচ্চাটা,
আর মাথা কি দেখেন, ব্রাহ্মা বাচ্চা তো কান মাথাটাই মেইন, দেখছেন কানটা কত সুন্দর, অনেক একদম অসাধারণ।
অনেক সুন্দর আছে। মাথাটা অনেক ছোট একবারে, ব্রাহ্মা বাচ্চা মাথাটা অনেক ছোট থাকে অবশ্য।
হ্যাঁ হ্যাঁ, আর এরা প্রচুর পরিমাণে,
নাভি কম্বল গুলো অনেক ভালো আসছে। ছোট বাচ্চা হিসেবে পা গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে।
জি জি, নাভি কি ডাবল নাভি, প্রচুর দুধ খাওয়ার নেশা।
আচ্ছা, তো বাচ্চা হয়েছে কতদিন হলো? এক মাস, এক মাস প্লাস হবে আর কি।
জি, এই যে এক মাস প্লাস পাঁচ দশ দিন।
এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখছে দুই লাখ পঁচিশ হাজার টাকা গাভী বাচ্চা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতো প্রাইস রাখতেছে।
জি জি জি, এটা সীমিত দামে একবারে দিয়ে দেবো, লাভ সীমিত রেখে দাম বলছে ছোট করে।
দাম দর কি সুলভ রাখছেন কোনো?
এগুলো তো আসলে বাচ্চা গাভী দুটারই দাম বেশি, আর বাচ্চাগুলো তো ব্রাহ্মা গরু তো ছোটবেলা থেকেই দাম, আর গাভী তো এমনিতে মাংস হিসেবে দাম।
দাম বেশি। দাম তো দাম দামটা কত বললেন এটা?
দুই লাখ পঁচিশ হাজার টাকা কিছু সম্মানী,
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে কথা বলে সম্মানী কিছু কম করা যাবে আর কি।
জি সম্মান হিসেবে কিছু কম রাখবো, আর আহামরি দাম চাই বিক্রি করি না আমি।
তো রকি ভাই, আপনার গরুটা তো দেখলাম দুইটা গরু অনেক সুন্দর গরু। তো যদি কোনো দর্শক গরুটা নিতে চায় তো কিভাবে নিবে গরুটা?
সরাসরি আমার খামারে আসতে হবে, দেখে শুনে দাম দর করে নেবে, অথবা যারা আসতে পারবে না, যাদের সময় সুযোগ কম, তারা অনলাইনে ব্যাংকে টাকা লাগাই দিলে খামার অ্যাকাউন্টে আমার তার বাড়িতে ঠিকানা অ্যাড্রেস দিলে সেই হিসাবে আমি গরু দিয়ে দায়িত্বে পৌঁছাই দেবো।
যারা দেশের দেশের মধ্যে আছে তারা তো হয়তো এখানে এসে দেখে শুনে নিলে আর কি ভালো হয়।
জি জি, দেখে নিলে সবচেয়ে গরুর ক্ষেত্রে ভালো, কারণ আপনি যখন আসবেন তখন আপনি সরজমিনে দুই টাকা অনারি হিসাবে সম্মান হিসাবে কিছু কম দিতে পারবেন, কিন্তু মোবাইলে দেখে তো ওইভাবে আইডিয়া করে কমানো যায় না।
আচ্ছা, আইডিয়া করতে পারে না, সামনাসামনি যেমন দেখবে মোবাইলে তেমন পাবে না।
জি জি, একটা মানুষের সম্মান হিসেবে কিছু টাকা কম দেওয়া যায়, আর গরু জিনিস দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
আচ্ছা, আর যারা দেশের বাইরে থাকে তারা ব্যাংকে টাকা লাগাই দিলে আপনারা গরু পাঠিয়ে দিবে।
হ্যাঁ, গরু ব্যাংক অবশ্যই আমরা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আজ থেকে সাত আট বছর আমরা এভাবে বেচা কেনা করি অনলাইনে।
বাংলাদেশ সব জায়গায় তো গরু ডেলিভারি দিয়ে থাকে।
টাকা ব্যাংকে দিয়ে দিলে খামার অ্যাকাউন্ট আমরা গরু তার বাড়িতে পৌঁছাই।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলবেন ভাই।
Zero one nine two zero double five double four nine one.
তো আমরা এই নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক নিতে চাই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি,
তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।